প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
এই ঢাকা 10 আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখবো ইনশাআল্লাহ।
বন্ধুকন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন, যার প্রমাণ আমরা দেখেছি আসার পথে। চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, bangladesh এর রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
हाथ रख दे तू दिल पे जरा।
আগের কাজগুলো হয়েছে?
যাবি আমার লগে পাট খেতে?
এই, আমি তোকে নিয়ে পাট খেতে যাবো কেন? আমি ফাইট করার জন্য তোকে রেখেছি। আয় আয়, লড়বি আমার সাথে।
আয় হায় হায়, সামনে শরম করে না আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
আম্মা জান, আপনি কথা কন। আম্মা জান, আপনি আমার সাথে কথা কন। আম্মা জান, আপনি কথা কন। আম্মা জান, কথা কন, কথা কন আম্মা জান। আমি আয় পড়ছি আম্মা জান।
আপনার আম্মার অপারেশন সাকসেস হয়েছে।
ডাক্তার, ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা। 22 বছর, 22 বছর আমি আমার আম্মা জানের হাসি দেখতে পাই না।
আমি জানতাম ও ঠিক সময় চলে আসবে। পুত্রবধূ এই বাড়ির? সজীব, আমি আবারও জিজ্ঞেস করছি, বল কে এই মেয়ে?
বললাম তোমার।
তেল ফেল ছাড়া যে রান্ধে।
টেলিভিশন দেখেন, তারপরে কত সমালোচনা করেন bangladesh এর। দাঁড়া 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 দাঁড়া, bangladesh এর এত সমালোচনা করেন, কি করলেন আপনারা? bangladesh এ আইন নাই, নিয়ম নাই, কত কিছু বলেন।